2024-25 শিক্ষাবর্ষ থেকে গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়াটি না থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। গুচ্ছের যে 24 বিশ্ববিদ্যালয়, সেখান থেকে ম্যাক্সিমাম প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোই বেরিয়ে যেতে চাইছে। তার মধ্যে অন্যতম জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা ইতিমধ্যে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা এবং ভর্তি প্রক্রিয়ার আয়োজন করেছে। এর সাথে আরও বেশ কয়েকটা পাবলিক ইউনিভার্সিটি যেগুলো প্রথম সারির, তারাও বেরিয়ে যেতে চাইছে। তো এই মুহূর্তে তোমাদের আসলে করণীয় কি, গুচ্ছ থাকবে কি থাকবে না, এইটা নিয়ে কি সিদ্ধান্ত হতে যাচ্ছে, আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। দেখো, আজকে একটা নিউজ প্রকাশ হয়েছে যেখানে প্রত্যেকটা ইউনিভার্সিটির উপ উপাচার্য, তারপর শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তাদের মতামত তুলে ধরা হয়েছে, যেগুলোর মধ্যে অন্যতম রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। জগন্নাথ তো রয়েছে, আমি জগন্নাথের কথা আলাদা করে বলেছি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি তারা এই ভর্তি প্রক্রিয়াতে থাকতে চাইছে না। খুলনা বিশ্ববিদ্যালয় তারা প্রস্তাব জানিয়েছে যে তারা গুচ্ছ পদ্ধতির এই ভর্তি প্রক্রিয়াতে থাকবে না, কারণ তাদের বিশ্ববিদ্যালয়ে মানসম্মত শিক্ষার্থী তারা পাচ্ছে না। তার সাথে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, তারা গত বছরই আপত্তি জানিয়েছিল, এবার কোনোভাবেই তাদেরকে আর রাখা সম্ভব না। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাস্ট, তারাও কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে গুচ্ছ এই প্রক্রিয়াতে তারা থাকবে না। তার সাথে রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ, তারপর রয়েছে তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো এরকম প্রথম সারির প্রায় 10 থেকে 12টা বিশ্ববিদ্যালয় তারা এই গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়াতে থাকতে চাইছে না। এই পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন ইউজিসি থেকে কি সিদ্ধান্ত হয়েছে বা এই নিয়ে কোনো আপডেট কি ইউজিসি থেকে দেওয়া হয়েছে? হ্যাঁ, যিনি উপপরিচালক রয়েছেন ইউজিসির, তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে ইউজিসি বিষয়টি নিয়ে কোনো কাজ করছে না। গুচ্ছ থাকবে কি থাকবে না, থাকলে কোন বিশ্ববিদ্যালয়গুলো থাকবে, কোনগুলো থাকবে না, এটা সম্পূর্ণ তাদের নিজেদের সিদ্ধান্ত। বিশ্ববিদ্যালয় পরিষদ থেকে এটার বিষয়ে পরামর্শ বা মতামত আসতে পারে, কিন্তু ইউজিসি এখনও মানে ইউজিসির এখানে কোনো ভূমিকা নেই। এই বিষয়টি ইউজিসি থেকে জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানানো হয়েছে? যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তিনি বর্তমানে বাংলাদেশে নেই। তিনি বলেছেন যে আমি দেশে এসে এই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বিশ্ববিদ্যালয়ের যারা উপাচার্য রয়েছেন তাদের সাথে কথা বলবো, তারা থাকবে কি থাকবে না সেই বিষয়ে যখন জানানো হবে তারপর সিদ্ধান্ত কি হবে সেই বিষয়ে পরবর্তীতে জানা হবে আর কি। এখন এই যে গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়াতে 24 বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া, তারপর ভর্তির যে তোমার নীতিগতভাবে সিদ্ধান্ত অলরেডি তারা নিতে শুরু করেছে।
তো এখন যদি এই মুহূর্তে সিদ্ধান্ত না হয়, প্রত্যেকটা ইউনিভার্সিটির যারা উপাচার্য রয়েছেন তাদেরকে নিয়ে মিটিং না হয়, তাহলে গুচ্ছ কিন্তু আর থাকবে না এবং না থাকার সম্ভাবনাটা রয়েছে প্রায় 90%, আর 10% রয়েছে থাকার সম্ভাবনা। যদি থাকে তাহলে দেখা যাবে যে প্রথম সারির যে বিশ্ববিদ্যালয়গুলোর কথা উল্লেখ করলাম সেগুলো থাকবে না। কথা হলো যে গুচ্ছ যদি না থাকে বা যে প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলো না থাকে তাহলে তোমাদের করণীয় কি? দেখো, এখানে সবথেকে বেশি ক্ষতি হচ্ছে যারা দরিদ্র মেধাবী শিক্ষার্থী তাদের, কারণ আর্থিক ক্ষতির পাশাপাশি তাদের প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা ভর্তি প্রিপারেশান, তারপর প্রত্যেকটা ভার্সিটিতে আলাদা আলাদাভাবে ভর্তি পরীক্ষা দিতে হবে, আলাদা আলাদা কেন্দ্র রয়েছে, সব কিছু মিলিয়ে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের পাশাপাশি অনেক মেধাবী শিক্ষার্থী যাদের আসলে টাকার কোনো সমস্যা নাই তাদেরও কিন্তু বিভিন্ন সমস্যা হবে, বিশেষ করে প্রিপারেশনের ঘাটতি দেখা যাবে। হ্যাঁ, দেখা যাবে ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে সে সুযোগ পাবে না। কথা হচ্ছে যে তোমাদের যেটা বলবো যে যদি গুচ্ছ না থাকে তাহলে তোমাদের যে ভার্সিটিগুলো তোমাদের কাছে প্রিয় বা তোমাদের যে ভার্সিটিতে ভর্তি হতে চাও ওইগুলোকে টার্গেট করবে। যেমন কিছু শিক্ষার্থী থাকবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার, জগন্নাথে অলরেডি জানিয়েছে যে সিলেকশন পদ্ধতি রয়েছে, সাথে প্রাথমিকভাবে আবেদন করার জন্য 100 টাকা ফিস দিতে হবে। যারা আবেদন করবে তাদের মধ্যে থেকে আবার সিলেক্টেড করবে, প্রতিটা ইউনিটে 40,000 জন করে সিলেক্টেড করবে, 5টা ইউনিট রয়েছে, তো সেই অনুযায়ী প্রায় দেখা যাবে 2 লাখ শিক্ষার্থী ভর্তি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। এর সাথে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা আলাদা তাদের নিয়মগুলো প্রকাশ করবে। যার যে বিশ্ববিদ্যালয়গুলো ভালো লাগে বা যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে তোমরা সেই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য ভর্তির প্রিপারেশান নিতে পারো। এতে তোমাদের আর্থিক ক্ষতির পাশাপাশি যে তোমাদের প্রিপারেশানের ঘাটতি সেটি থাকবে না। কারণ তুমি জগন্নাথের যদি ভর্তি পরীক্ষা দিতে চাও আলাদা নিয়ম, খুলনা যদি ভর্তি পরীক্ষা দিতে চাও আলাদা নিয়ম রয়েছে। কিছু শিক্ষার্থীর ইসলামী বিশ্ববিদ্যালয় জনপ্রিয়, কিছু শিক্ষার্থীর কাছে তোমার যারা সিলেটের শিক্ষার্থী তাদের ম্যাক্সিমামই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে। এরকম প্রত্যেকটা ভার্সিটিতে যাদের ভর্তি হওয়ার যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ইচ্ছা ওই বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদাভাবে প্রিপারেশান তুমি নিতে পারো, এতে তোমাদেরই ভালো হবে। এখন দেখা যাক যে গুচ্ছ নিয়ে আসলে কি সিদ্ধান্ত হয়। এখনও নীতিগতভাবে কোনো সিদ্ধান্ত হয়নি যে গুচ্ছ থাকবে কি থাকবে না, তবে না থাকার সম্ভাবনাটা তৈরি হয়েছে আর কি, এবং যতটুকু মনে হচ্ছে যে গুচ্ছ এবার থাকবে না, সেক্ষেত্রে দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক ক্ষতির পাশাপাশি দেখা যাবে যে প্রিপারেশনের ঘাটতি সহ ম্যাক্সিমাম শিক্ষার্থীর প্রিপারেশনের ঘাটতি দেখা যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে এই মুহূর্তে তোমাদের করণীয় হচ্ছে তোমার যে ভার্সিটিতে ভর্তি হওয়ার ইচ্ছা রয়েছে শুধুমাত্র সেই ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া। হ্যাঁ, তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।